আপনি কি বিদেশে উচ্চশিক্ষা নিতে চান কিন্তু স্কলারশিপের খোঁজে ঘুরছেন? আপনার পছন্দের দেশের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য খরচ অনেক হতে পারে, কিন্তু যদি আমি বলি আপনি খুব সহজে স্কলারশিপ পেতে পারেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকে আমি আপনাদের জন্য এমন দশটি দরকারি টিপস নিয়ে এসেছি যেগুলো আপনি ব্যবহার করে বিদেশে পড়াশোনার জন্য স্কলারশিপ পেতে পারবেন। আপনি যদি চান আপনার শিক্ষা জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে, তবে এই ভিডিওটি একদম মিস করবেন না। টিপ ওয়ান, প্রাথমিক গবেষণা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে প্রাথমিক গবেষণা করা। বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং স্কলারশিপের তথ্য খুঁজে বের করা খুবই জরুরি। অনেক বিশ্ববিদ্যালয় নিজস্ব স্কলারশিপ প্রোগ্রাম অফার করে থাকে। আপনি যেসব দেশ এবং বিশ্ববিদ্যালয়ে পড়তে চান সেখানে উপলব্ধ স্কলারশিপগুলোর জন্য তাদের ওয়েবসাইটে বা স্কলারশিপ সার্চ ইঞ্জিনে খোঁজ করুন। টিপ টু, ভাষার দক্ষতা উন্নত করা। বিদেশে স্কলারশিপ পেতে অনেক সময় আপনার ইংরেজি ভাষার দক্ষতা পরীক্ষিত হয়। আইএলটিএস, টফেল বা আপনার অন্যান্য ভাষা পরীক্ষা যে কোনো স্কলারশিপের জন্য প্রয়োজনীয় হতে পারে। তাই ভাষা দক্ষতা বাড়ানোর জন্য আপনি এখনই প্রস্তুতি শুরু করুন। এমনকি উচ্চ স্কোর অর্জন করলে অনেক স্কলারশিপের জন্য আপনি অগ্রাধিকার পেতে পারেন। টিপ থ্রি, একাডেমিক যোগ্যতা। স্কলারশিপের জন্য আবেদন করতে হলে আপনার একাডেমিক রেকর্ড ভালো হওয়া অত্যন্ত জরুরি। যদি আপনার প্রয়োজনীয় একাডেমিক যোগ্যতা থাকে তাহলে আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। টিপ ফোর, সঠিক সময় মতো আবেদন করা। স্কলারশিপের জন্য সঠিক সময় মতো আবেদন করা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত স্কলারশিপের আবেদন প্রক্রিয়া অনেক আগে থেকে শুরু হয় এবং শেষ তারিখ পর্যন্ত আবেদন করতে হয়। তাই স্কলারশিপের সময়সীমা সম্পর্কে সঠিকভাবে জানুন এবং তাতে আবেদন করার জন্য সময় মতো প্রস্তুত থাকুন। টিপ ফাইভ, সুপারিশপত্র বা রেফারেন্স লেটার। স্কলারশিপের জন্য আবেদন করতে গেলে সাধারণত রেফারেন্স লেটার প্রয়োজন হয়। আপনার শিক্ষক বা প্রফেসরদের কাছ থেকে একটি স্ট্রং রেফারেন্স লেটার পেতে সহায়ক হবে, যেটি আপনার একাডেমিক এবং ব্যক্তিগত দক্ষতা সম্পর্কে ভালো ধারণা দেয়। তাই রেফারেন্স লেটারের জন্য আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে এবং আপনার টিউটর বা মেন্টরের সাথে যোগাযোগ করে তাদের সহযোগিতা চাইতে হবে। টিপ সিক্স, অভিজ্ঞতা ও গবেষণা। যদি আপনার কোনো স্বেচ্ছাসেবী কাজ, ইন্টার্নশিপ বা গবেষণার অভিজ্ঞতা থাকে তবে সেটা স্কলারশিপ পেতে সহায়ক করতে পারে। বিদেশি বিশ্ববিদ্যালয়ে অনেক সময় আপনার একাডেমিক যোগ্যতার পাশাপাশি আপনার সামাজিক ও পেশাগত দক্ষতাও মূল্যায়ন করে। টিপ সেভেন, স্টাডি প্ল্যান বা মোটিভেশনাল লেটার। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো স্টাডি প্ল্যান বা মোটিভেশনাল লেটার লেখা। বিদেশি বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের আবেদন করতে গেলে আপনাকে একটি মোটিভেশনাল লেটার লিখতে হতে পারে, যেখানে আপনি নিজের পড়াশোনার উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত লিখবেন। এর মাধ্যমে আপনি বিশ্ববিদ্যালয়ে দেখাতে পারবেন কেন আপনি তাদের স্কলারশিপের যোগ্য। টিপ এইট, নেটওয়ার্কিং এবং কানেকশন তৈরি করা। বিদেশে উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে নেটওয়ার্কিং অনেক বড় ভূমিকা পালন করতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক শিক্ষামূলক ইভেন্ট অংশগ্রহণ করুন, আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ করুন। এটি আপনার ভবিষ্যৎ স্কলারশিপের সুযোগ এবং পরামর্শ পেতে সাহায্য করবে। টিপ নাইন, আবেদনপত্রের ভালো প্রেজেন্টেশন। একটি সুন্দরভাবে সাজানো এবং প্রেজেন্টেশন করা আবেদনপত্রই হতে পারে স্কলারশিপ পাওয়ার সুযোগের মূলে। আপনার আবেদনপত্রে কোনো ত্রুটি, ভুল বা অগোছালো তথ্য থাকা উচিত নয়। আবেদনপত্রটি সম্পূর্ণ এবং পরিকল্পনাভাবে তৈরি করুন। টিপ টেন, বিভিন্ন স্কলারশিপের জন্য একাধিক আবেদন করা।
শেষে আমি বলবো একাধিক স্কলারশিপের জন্য আবেদন করা। অনেক সময় একটি স্কলারশিপে আপনার আবেদন নাও গৃহীত হতে পারে, কিন্তু একাধিক স্কলারশিপে আবেদন করলে আপনার সুযোগ বাড়ে। তাই বিভিন্ন দেশের এবং বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের জন্য একাধিকবার আবেদন করুন, যাতে আপনার কোনো না কোনো স্কলারশিপে নির্বাচিত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি এই টিপসগুলো আপনাদের বিদেশে উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ পেতে হেল্প করবে। মনে রাখবেন, স্কলারশিপ পাওয়া একটি প্রক্রিয়া, কিন্তু সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং সময় মতো প্রস্তুতি গ্রহণ করলে আপনি সফল হতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের ফলো করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।